হে এভরিওয়ান, নিউ একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমরা দুজনে কিন্তু রেডি হয়েছি, বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো এখন আমরা প্রথমে যাব হলো কি গঙ্গার ঘাটে, মানে গঙ্গায় জল নিতে যাব। তো সেখানে জল নিতে গিয়ে দেখলাম এখন গঙ্গা আরতি হচ্ছে, তো জল নেওয়া যাবে না। তো তোমাদের দাদাভাই আর আমি মিলে ভাবলাম তো জলটা তোমাদের নিয়ে যেতে হবে, কিছুক্ষণ বসে গঙ্গা আরতিটা দেখে নিই। তো সেই বলে আমরা দুজনে দেখো গঙ্গার ঘাটে বসে বসে দুজন মিলে গল্প করছি, বেশ ভালো লাগছে। তারপরে চলে গেলাম শ্বশুর বাড়ি। এই যে এটা দেখছো, এটা এই মন্দিরটাই উদ্বোধন হবে, সেই কারণে আমরা মানে আমার শ্বশুরবাড়িতে আমরা এলাম। তো এই মন্দিরটা তৈরি হয়েছে, এই মন্দিরটাই উদ্বোধন হবে। আর আমি তোমাদের সাথে ভাবলাম একটু মন্দিরটা শেয়ার করে দিই। তো বলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও কেমন হয়েছে। আর একজন দেখো মামায়ের কোলে এসেই উঠে পড়েছে, উঠে মানে চোখে কাঁদো কাঁদো ভাব, আবার হাসি। তো সে তার মামার সাথে খুনসুটি করছে আর আমি আমার দিকে দেখছে। তো আমরা দুজনে তো তার আগের দিন রাতেই চলে গিয়েছিলাম, কারণ অনুষ্ঠান কাল সকাল থেকে। তো দেখো সকাল থেকেই প্রচুর কাজবাজ মানে শুরু হয়ে গেছে। এখানে একটু প্যান্ডেলটা গোছানো হচ্ছিল, আর আগের দিন রাতে মন্দিরটা পুরো মানে জামাইবাবুরা সাজিয়ে রেখেছিল। এখানে দেখো তোমাদের দাদাভাই কিছু বাজার বাকি ছিল সেগুলো নিয়ে এলো। আর এদিকে ভোগের পায়েস রান্না হচ্ছে, নাড়ুর তৈরি হয়ে গেছে, আর কিছু কিছু খাবার 5 রকম ভাজা, এখানে হলো কি ময়দা মানে লুচি হবে। তো এদিকে আমরা আমাদের সকালে টিফিন করার জন্য লুচি আর আলু চচ্চড়ি হবে। দেখো আমি চলে এসেছি এখানে রান্নাটা কমপ্লিট করার জন্য।
ওদিকে আমি আলু চচ্চড়িটা বসিয়ে দিই, আমি এখানে চলে এলাম মন্দিরের এখানে, কারণ ঠাকুরমশাই চলে এসছে। আর আজকের আমাদের বাড়িতে শান্তি সস্তায়নের পুজো হবে, সেই কারণে সকাল থেকেই চলে এসছে, কারণ অনেকক্ষণ তো সময় লাগবে। আর যজ্ঞ হোম হবে, যজ্ঞ হবে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইরা বসে পড়েছে আলু ছাড়াতে, তো আলু ছাড়াচ্ছে। আর এদিকে দেখো ঘরে এদিকে মাতাজি রান্নাবান্না করছে, মানে ভোগের সব রান্নাবান্নাগুলো মাতাজি করছে। তারপর আমি আবার রান্নাঘরে চলে এলাম। আর এদিকে দেখো আরেকজন কাঁধে গামছা নিয়ে লুচি করতে লেগেছে। তো এখন লুচিগুলো ভালো করে লেচি করে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু ময়দা মেখেছে দেখো। আর এদিকে আমি মানে আলু চচ্চড়ি করব বলে দেখো আলু চচ্চড়ি প্রায় বসিয়ে দিয়েছি। তো তারপরে
বসিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম। তারপর দেখলাম ননতিতে অনেকগুলো কড়াইশুঁটি দিয়েছে, বেশ খেতে ভালো লাগছিল। তারপর তোমাদের দাদাভাই আমাদের দুজনের খাবারটা এক প্লেটে বেড়ে নিয়ে চলে এসছে। আর দেখো এখন আমরা দুজনে মিলে বসে এক প্লেটে লুচি আর আলুর তরকারি খাচ্ছি। আর এদিকে আরেকজন দেখো শুয়ে শুয়ে খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে হলো কি ঠাকুরমশাই চলে এসছে। তো তোমরা সবাই জানো এখানে ঠাকুর মানে পুজোর আয়োজন হচ্ছে, আর পাশে হলো কি গীতা পাঠ হবে, সেই কারণে দেখো। আর এদিকে সেদিন মানে ওয়েদারটা এত খারাপ ছিল, বৃষ্টিও হচ্ছে এদিকে।
আর আমাদের মন্দিরটার ঠাকুরগুলো বেশ ভালো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। প্রথমে আমার ননদ সাজিয়ে দিয়েছিল ঠাকুরগুলো ভালোভাবে, তারপরে ঠাকুরমশাইরা এসে সব গুছিয়ে নিয়েছে। আর এখন সবাই ঠাকুরমশাইয়ের হাতে হাতে গুছিয়ে দিচ্ছে। আর যেহেতু বিকেল হয়ে গেছে, আর সন্ধ্যেবেলা মানে রাতের দিকে আমাদের বাড়িতে আবার খাওয়া দাওয়া আছে। এদিকে দেখো মা তাড়াহুড়ো করে সব কাজ বাজ করছে। জানো তো বাড়িতে একটা অনুষ্ঠান মানে কত চাপ থাকে। তো এদিকে হলো গিয়ে পুজো তো শুরু হয়ে গেছে কোন সকালেই, আর এখানে পুজো একটা একটা করে নিয়ম হচ্ছে। আর তারপরে আমি একটু প্যান্ডেলের দিকে এলাম, এসে দেখলাম সবাই মিলে আলু কাটা শুরু করে দিয়েছে, সবজিগুলো সব রাঁধুনির হাতে হাতে করে দেওয়ার জন্য সবাই মিলে শুরু করে দিয়েছে কাজ বাজ। এদিকে জামাইবাবু রয়েছে, দিদিরা রয়েছে, এদিকে দেখো আর একজন দেখতে চলে এসছে মায়ের সাথে যেখানে কি হচ্ছে। এদিকে দেখো বোঁদে ভাজা হচ্ছে, কারণ আমাদের রাতে বোঁদে দেয়া হবে খাবারের সাথে। তো সেই মেনুগুলো রাঁধুনি তো অনেকক্ষণ আগে এসছে। তারপরে দেখো ওয়েদারটা এত খারাপ সেদিনকার, মানে ওয়েদার খুব মেঘলা ছিল আর বৃষ্টি হচ্ছিলো। এদিকে দেখো পুরো অন্ধকার করে রয়েছে। আর তারপরে এদিকে মানে রাঁধুনি এসেই পায়েসটা কমপ্লিট করে নিয়েছে। এদিকে পায়েস কমপ্লিট হয়ে গেছে, তারপর আর বাদ বাকি রান্নাগুলো বাকি রয়েছে। আর এদিকে আর একজন দেখো তার মামায়ের কোলে উঠে গেছে, উঠে উঠে ঘুরছে, কারণ ও তো ঘরে থাকতে চাইছে না, সবাই বাইরে, সেই কারণে। এদিকে ও মামায়ের আদর খাচ্ছে। আর ওদিকে দেখো আমাদের কিন্তু প্যান্ডেলের বোঁদে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলু ছেলা হচ্ছে, কারণ অনেক আলু তো। আর এদিকে এবারে চাটনি বসাবে। তারপরে আমাদের বাবুকে আমি কোলে নিয়ে নিলাম, নিয়ে একটু ওকে একটু ঘোরাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই এখানে বসে গেছে এখন কাটাকাটি করতে। তারপরে আমার শাশুড়ি মা আমাকে একটা শাড়ি দিল, বলল পরে নিতে। দেখো আমি পরে নিয়েছি, কারণ পুজোয় বসতে হবে সেই কারণে। আচ্ছা তোমাদের চলো আজকের আমার শ্বশুরবাড়িটা একটু যেটুকুনি পারবো ঘুরিয়ে দেখাই। এই যে এখানে গেট দিয়ে ঢুকে পড়লাম, আর পাশেই একদম মানে ঢোকার মুখে এই যে মন্দির, এই মন্দিরেই পুজো হচ্ছে, তোমরা সকলেই জানো। তো এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে আমার নন্দাই, আর এ খুব সুন্দর দেখতে লাগছে। তো দেখো এখানে মানে কিছুটা পুজো হয়েছে, এখনও অনেকটা বাকি, কারণ শান্তি সস্তায়ন আছে, হোমযজ্ঞ হবে, তো সব কিছু করতে তো অনেকটা সময় লাগবে। আমি ভাবলাম পুরো মন্দিরটা একটু তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করে দিই, সেই জন্য একটুখানি চলে এলাম। তো দাঁড়াও আমার শ্বশুরবাড়িটা পুরোটা ঘুরে দেখাবো। এদিকে হচ্ছে মানে ডাইনিংয়ে এখানে হচ্ছে গিয়ে গীতা পাঠ। তারপরে চলো ঘরের ভিতরে চলে যাওয়া যাক। আর দেখো ঘরের ভিতরে আরেকজন আছে দুষ্টুমি করার জন্য, এখানে দিদার সঙ্গে বসে রয়েছে দুষ্টুমি করবে বলে। আর এখানে দেখো আমাকে দেখে ওর হাসিটা কি, আর ও কিন্তু এখন অনেক মানে আস্তে আস্তে বড় হচ্ছে, অনেক নতুন নতুন জিনিস শিখছে। দেখো এখন কিন্তু নাড়ে না নাড়ে না বললে কাঁধ দুটো তুলে কি সুন্দর নাচে, আর আমার দিকে দেখো কেমনভাবে দেখছে। আচ্ছা চলো এবারে পরে আর একটা রুম দেখানো যাক। এটা হলো আমার শ্বশুরমশাইয়ের রুম, আর এখানে আর একটা তারপরে রুম রয়েছে। আর এখানে হলো গিয়ে তোমাদের দাদাভাই একটা ভাই শুয়ে রয়েছে। তো চলো আমি তো পুরো দেখিয়ে দিলাম আমার শ্বশুরবাড়িটা, আর পরে আর একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। আর এখানে হোমযজ্ঞ হবে বলে মা হলো গিয়ে হোমের ভিতরে কিছু দিতে হয়, সেটার জন্য পরিবারের সবাইকে মা বসে আছে, মা দেবে, বাবা দেবে, তারপর আমরা দেবো, সবাই একা একাই। দেখো এখন ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, আর আমি আর তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে, আর মা ওখানে হোমের ভিতরে দিচ্ছে ওইগুলো। তো আমি তো ঠিক জানি না অতটা কী ওটা। আর এদিকে দেখো ঠাকুরমশাই হোমযজ্ঞ করছে। আর একটা কথা, আমাদের হোমের সময় এত বৃষ্টি হচ্ছে, কিন্তু হোমের আগুনটা এত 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 মানে জোরে জ্বলছে, কি বলবো তোমাদেরকে। আর তারপরে দেখো তোমাদের আমার শ্বশুরমশাই চলে এসছে, শ্বশুরমশাই দিয়ে চলে গেল, তারপরে তোমাদের দাদাভাই। তো এদিকে দেখো, তো ওদিকে পুজোর নিয়ম কিছুটা পালন করে তারপরে ঘরেতে চলে এলাম। আর একজন দেখো না কি করছে টানা হেঁচড়া। তারপরে দেখো ও কিন্তু পাঞ্জাবি পরেছে, ধুতি পাঞ্জাবি পরেছে। দেখো আমাদের বাবু কেমন বসে আছে। আর এখানে কি হলো কি নাম গান হচ্ছে ঠাকুরের, আর এদিকে বাতাসা লুট হবে মানে আমাদের বাবুর জন্য। আর ওখানে হলো, ওটা হলো আমার দিদির শাশুড়ি। তো দেখো এখানে বাবু মানে শাশুড়ি মা, দিদির শাশুড়ি মা ঘুরছে, দিদি শুয়ে রয়েছে। তারপরে দেখো সন্ধেবেলা এখানে মানে আস্তে আস্তে লোক আসতে শুরু করেছে, তো খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। আর এখানে দেখো পুরো চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, এখানে দিদির স্টুডেন্ট রয়েছে, ও করছে। আর আজকের কিন্তু পরিবেশন কে করছে জানো? আমি আর তোমাদের দাদাভাই মিলে পরিবেশন করছি। আর দিদির স্টুডেন্টরাও কিন্তু সাথে ছিল, ওরা বাচ্চা যেটুকুনি পাচ্ছিল হেল্প করছিল। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ঘরেতে চলে এলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও, জানাতে ভুলো না। কিন্তু তোমাদের দাদা কিন্তু ধুতি পাঞ্জাবি পরেছিল আর আমি শাড়ি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা জানিয়ে দিও।